দায় চাপানোর রাজনীতি, ফ্যাসিবাদের একনীতি, দায় চাপানোর রাজনীতি, ফ্যাসিবাদের একনীতি, দিল্লি না ঢাকা, সবাই স্লোগান দেয় যারা, বাংলা ছাড়া হয় তারা, সবাই স্লোগান দেয় যারা, বাংলা ছাড়া হয় তারা, ফ্যাসিবাদের মূলনীতি, দায় চাপানোর রাজনীতি, মিথ্যাচারের রাজনীতি বাংলাদেশে চলবে না। মিথ্যাচারের রাজনীতি
সাউন্ড বক্স একটা হারাই ফেলছি, দাঁড়ান।
দর্শক, এই মুহূর্তে দেখছেন ইসলামী ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিলটি শাপলা চত্বর হয়ে এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি প্রায় পল্টন অভিমুখে চলে এসেছে। উক্ত বিক্ষোভ মিছিল থেকে তারা জানিয়েছে যে ইসলামী ছাত্র শিবির এবং ছাত্রদের উপর যেই দায় চাপানোর যে রাজনীতি, সেই রাজনীতি থেকে বেরিয়ে এসে একটি শিষ্টাচারমূলক রাজনীতি করার আহ্বান জানিয়েছে এবং তারা জানিয়েছে মিথ্যাচার আর রাজনীতি একসাথে চলে না, এই স্লোগানের মধ্য দিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে
এরা তো আমার সামনে
পল্টন অভিমুখে চলে এসেছে। দর্শক দেখছেন সরাসরি। এক মিনিট। দর্শক দেখছেন এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে স্লোগানের মধ্য দিয়ে। দেখছেন ইসলামী ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটাকে দেখছেন সরাসরি। দাঁড়ান, একটা ছবি নিই। দর্শক দেখছেন এই মুহূর্তে ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল থেকে ছাত্রদলের উগ্র এবং সন্ত্রাসী স্লোগানের প্রতিবাদে, ছাত্র সংসদ নির্বাচন বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল। উক্ত বিক্ষোভ মিছিল থেকে তারা অভিযোগ করছে যে দায় চাপানোর যে রাজনীতি সেটি আবারও ছাত্র দলের হাত ধরে শুরু হয়েছে বলে তারা অভিযোগ করছে। তারা জানিয়েছে, এইভাবে উগ্রবাদী সন্ত্রাসের যেই আখড়া সেটি বিগত দিনে স্বৈরাচার ফ্যাসিস্টের যে দোসর যারা রয়েছে তারাই মূলত এই ধরনের দায়সারা রাজনীতিতে ব্যস্ত ছিল। কিন্তু জুলাই বিপ্লব পরবর্তী সময়ে এই ধরনের দায় চাপানোর রাজনীতি, উগ্র রাজনীতি এবং বিভিন্ন পাল্টা পাল্টা অভিযোগ, তারা একে অপরের দিকে যেই কাদা ছোড়াছুড়ি, সেই কাদা ছোড়াছুড়ি থেকে বেরিয়ে এসে একটি সুষ্ঠু রাজনীতি করার লক্ষ্যেই মূলত আজকের এই প্রতিবাদ সমাবেশ। উক্ত বিক্ষোভ সমাবেশ থেকে তারা অভিযোগ করেছে, যেইভাবে ছাত্রদের উপরে যেই হামলা চালিয়েছে এবং নারীদের উপর যে বুলিং চলছে, আমরা দেখতে পেয়েছি উক্ত বিক্ষোভ মিছিল থেকে তারা স্লোগান দিচ্ছে যে দায় চাপানো রাজনীতি, এটা হচ্ছে ফ্যাসিবাদের মূলনীতি। কিন্তু এই একই পন্থায় কেন এই বিভিন্ন ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, বিভিন্ন দলের যে প্রার্থী, দলের যারা রয়েছে তারা কেন এইভাবে এই দায় চাপানোর রাজনীতিতে ব্যস্ত হচ্ছে? তাহলে এটা কেমন রাজনীতির দৃশ্য আমরা তারা দেখতে পাচ্ছে, সেই বিষয়ে এই মুহূর্তে দেখছেন কথা বলছি। ভাই, জাপান আমরা
নারীর প্রতি হেনস্থা।